হচ্ছে রান্নাবান্না তেমন কিছু ছিল না, এই জন্য আমি হচ্ছে একটু ফ্রোজেন আইটেমগুলো বানালাম। তো গতকাল রাতে আমি এটার ভিতরে যে পুরটা দিব সেটা আমি রেডি করে রেখেছিলাম। তো রাতে আসলে এটা এত বেশি ভালো লাগে না, এই জন্য আর কি করি নাই। তো আমি এখানে তিন ধরনের তিন ধরনের শেপ না, মানে এটা হচ্ছে ভেজিটেবল রোলের মতো করে করেছি। তো কিছু করেছি এরকম ছোট, আমার কাছে একটা ওয়ান টাইম বক্সের মতো ছিল, তো আমি এটা রেখেছিলাম হচ্ছে এভাবে ফ্রোজেন আইটেমগুলো। এটা ফ্রোজেন আইটেমেরই বক্স ছিল, তো ভাবলাম যে এটার ভিতরে আবার রেখে আমি ই করতে পারবো, ফ্রিজে রাখতে পারবো, তো শেপটা এতে ভালো থাকবে। আর এগুলো আমি সমুচার মতো করে করেছি কিছু, আর হচ্ছে বড় বড়গুলো হচ্ছে ভেজিটেবল রোল। তো একটা জিনিস ভুল হয়ে গিয়েছে, এটার নিচে আমি পলিটা দিইনি, এটা লেগে গিয়েছে, একটু পরে আমি উঠাতে পারবো। তো সকাল থেকে এগুলাই করলাম। তো মাঝে মাঝে এনার্জি আসে অনেক কিছু করার, তখন আর কি অনেক কিছু করে ফেলি আর কি। তো আমি এখন এগুলা একটা ব্যাগে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। তো এভাবে করে রাখলে আসলে যখন ইচ্ছে হয় তখন বের করে ভেজে জাস্ট নাস্তা করতে পারি, বা অনেক সময় মেহমান আসলে তখন ভেজেও দিতে পারি। এটার প্লেটের নিচে আমি একটা পলি বিছিয়ে নিয়েছিলাম ট্রান্সপারেন্ট, যেন এটা সহজে উঠে আসে।